Kolkata র ফুটপাত দখলমুক্ত করতে পুলিশকে কড়া নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দখলমুক্ত করতে অতি সক্রিয় হয়েছে পুলিশ। অভিযান চালিয়ে ভেঙে ফেলা হয়েছে হকারদের অস্থায়ী দোকান ও ঝুপড়িও। সেই সঙ্গে ভাঙার পরিকল্পনা নেওয়া হয়েছে Kolkata র ফুটপাতবাসীদের অস্থায়ী আস্তানা। পার্ক সার্কাস 7 পয়েন্ট থেকে শুরু করে মহাকরণ এবং নোনাপুকুর সংলগ্ন এলাকায় ফুটপাতবাসীদের দ্রুত ফুটপাত খালি করার জন্য পুলিশের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে।
अभी एक बैग आके कल हम लोग को धमकी डराया है, खाना पीना सब हम लोग फलटूजर लगा रहा, झोपड़ी तोड़ने मांग रहा। हम लोग कहाँ जाएगा, एक बैग कहाँ जाएगा? हम लोग का दीदी भी बोला वोट लीबो तुम्हारे लोग बाड़ी देबो, किच्छू दिচ্ছে না।
ফুটপাতবাসীদের পুনর্বাসনে তৎপর হয়েছে Kolkata পুরসভা। পুরসভার তৈরি আশ্রয়স্থল আশ্রয়ে তাঁরা যাতে থাকতে পারেন তার পরিকল্পনা নেওয়া হয়েছে। বৃহস্পতিবার এই নিয়ে Kolkata পুলিশ এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন Kolkata পুরসভার সমাজ কল্যাণ বিভাগের মেয়র পরিষদ মিতালি বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে দুস্থ ফুটপাতবাসীদের আশ্রয়ে স্থান দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মধ্যে অনেক মানুষ আছে যারা দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিয়ে শুয়ে থাকছে, পড়ে থাকছে, তাদের একটা জায়গা। তো তাদের জন্য ফ্যামিলি না, যেমন সক্ষম নয়, যাদের মাথার ছাদ নেই বা কাজ করার কোনো ক্ষমতা নেই, সেরকম অক্ষম ব্যক্তিদের জন্য তিনি নাইট শেল্টার Kolkata কর্পোরেশনের আমাদেরকে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে করা হয়েছে। আমরা এখনও পর্যন্ত 11টা করেছি, আর পুজোর আগ দিয়ে বিশ্বাস করি আরও দুটো আমরা উদ্বোধন করতে পারবো।
বর্তমানে Kolkata পুরসভার উদ্যোগে শহরে 11টি নাইট শেল্টার তৈরি হয়েছে। তবে এই শেল্টারগুলি কেবলমাত্র বৃদ্ধ এবং অক্ষমদের জন্য, পরিবার নিয়ে থাকার জন্য নয়। তাই আশ্রয়ে পুনর্বাসনের সিদ্ধান্ত।